Good morning friends, আমি তোমাদের সাথে দারুণ ইন্টারেস্টিং একটা ব্লগ শেয়ার করতে চলেছি। আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও আগের থেকে একটু বেটার, তাই আমার পুরনো স্মৃতিগুলো এক জায়গায় জড়ো করে তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি। আশা করব ভালো লাগবে আর পুরো ভিডিও জুড়ে তোমরা আমার সাথে থাকবে। আন্দামানের এই সমস্ত স্মৃতিগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, আর সেইগুলো সব এক জায়গায় করে তোমাদের সাথে শেয়ার করতে কিন্তু একটু সমস্যা হচ্ছে, কিন্তু তোমাদের জন্যই আমি সবগুলোকে গুছিয়ে, শুধু আমি নয়, সব ছবিগুলো এক জায়গায় করতে পম আমাকে অনেকটা হেল্প করেছে, তারপর সেই ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আজ আমরা গ্যারাজর্মা থেকে গাড়ি করে বেরিয়েছি, চ্যাথাম সমিলে চলে এসেছি। এখন খুব ভোর ভোর বেরিয়েছি আর বাম্বু ফ্ল্যাট হয়ে আমরা যাব গ্রেট আন্দামান ট্রাঙ্ক রোড ধরে রঙ্গত, তার মধ্যে কদমতলাও পড়বে। তো বুঝতেই পারছো আমরা খুব এক্সাইটেড আছি, কারণ জারোয়া ল্যান্ডের উপর দিয়ে আমরা যাব আর যাব কদমতলার উপর দিয়ে। তো আজকে জারোয়া দেখার সম্ভাবনা আছে। আমরা এখন জিরাকাটাং চেকপোস্টে দাঁড়িয়ে আছি, আর এখানে পরপর গাড়ি দেখো কিভাবে এক জায়গায় জমা হয়, তারপর তিনবার করে যাতায়াতের সুযোগ দেওয়া হয়, সকাল নটা, বারোটা, তিনটে। আমরা কিন্তু সকাল নটার চেকপোস্টেই যাচ্ছি। আর দেখো জারোয়া ল্যান্ডের মধ্যে ঢুকে গেছি, কিছু সংগ্রহ করা জারোয়ার ছবি তোমাদের সাথে তুলে ধরছি। আমরা জারোয়া দেখেছি কিন্তু কোনো জারোয়ার ছবি তুলতে পারিনি, কারণ ওইখান দিয়ে যাওয়ার সময় কাজ তুলে দিতে হয়, কোনো ক্যামেরা বা ফোনের থেকে ছবি তোলা কিন্তু একদমই নিষেধ থাকে। আর জারোয়াদের কোনো খাবার দেওয়া বারণ থাকে, শুধু ওখান থেকে মাঝখান দিয়ে যাতায়াতের সময় আমরা জারোয়াদের শুধুই দূর থেকে দেখেছি আর ওদের তৈরি ঘরবাড়িও দেখেছি। ওদের সম্পর্কে কিছু বলবো আমার এই ভিডিওর মাঝখানেই, কারণ এখন আমরা আবার পরবর্তী জেটিতে চলে এসেছি, কোথা দিয়ে যাচ্ছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে থাকবো এবং জারোয়া সম্পর্কেও অল্প অল্প কিছু তথ্য তোমাদেরকে বলবো। আজকের ভিডিওর মাধ্যমে আমি সব কিছু সম্পর্কে অল্প অল্প তথ্য দেবো এবং কোথার উপর দিয়ে যাচ্ছি সেগুলোও তোমাদেরকে জানাবো। যেমন এখন যাচ্ছি মিডিল স্টেট জেটি থেকে বারাটাং জেটি। গল্প বলতে বলতে একটা কথা খেয়াল হলো যে আমরা কাদের সাথে যাচ্ছি তাদের পরিচয় কিন্তু তোমাদের দেওয়া হয়নি। চলো আগে সবার পরিচয় পর্বটা সেরে ফেলি। আমার পাশে আছে সঙ্গীতা আর এইদিকে ক্যামেরা হাতে শুভ্রদা। ওরা বলতে পারো নতুন বিয়ের পরে একসাথে অনেকটা সময় কাটাবে বলে গিয়েছিল আন্দামানে। আর এটা হচ্ছে উত্তমদা, উত্তমদা একাই গিয়েছিল, বাড়িতে ছিল উত্তমদার ছোট্ট একটা মেয়ে আর স্ত্রী। আর উত্তমদা নিজের মেয়েকে খুব মিস করতো, সেজন্য সোনুকে ভীষণ ভালোবাসতো। তোমরা ভিডিওর অনেকাংশে দেখবে সব সময় আমার মেয়ে থাকতো উত্তমদার কোলে। উত্তমদা প্রচণ্ড বাচ্চা কাচ্চাকে নিয়ে অনেকটা সময় খুব সুন্দরভাবে কাটিয়ে দিতে পারে, আর আমার মেয়েও খুব সুন্দরভাবে থাকতো, খুব সেফলি উত্তমদার কোলে থাকতো সব জায়গায়। আর আমরা বারাটাং যাওয়ার পথে কিন্তু এখানে কুমিরও দেখেছিলাম। এখনই আমার সেই ঘটনাটা মনে পড়লো। এটা কিন্তু ছবি তোলার মতো কাছাকাছি ছিল না, তবে বেশ দূরত্বে কুমিরটা ছিল। আমরা মাথা নাক মানে উঁচু করে ছিল, সেগুলো কিন্তু দেখেছিলাম। এখান থেকে নেমে এক দেড় ঘন্টা জার্নি করে আমরা কিন্তু গান্ধীঘাট জেটিতে পৌঁছে গেছি, উত্তরা জেটির দিকে যাব সেই জন্যে। আর যেহেতু পরপর আমার ছবির ক্লিপস আছে, তোমাদের তো আগেই বলেছি ভিডিওর শুরুতে যে তখন ব্লগিং করব বলে ভাবিনি, তাই তোলা আছে আমার কাছে অসংখ্য অসংখ্য ছবি, আর সেটা দিয়েই আমি রেডি করছি আজকের আন্দামানের ব্লগ। তো সেই জন্য সেই ছবি যেহেতু আছে, তো পরপর জায়গাগুলো পেরিয়ে যাচ্ছি, আর সব রকম তথ্য সম্পর্কে আমি কিছু না কিছু বলবো, তবে সেগুলো ভিডিওর মাঝখানে মাঝখানে, তোমরা কিন্তু অবশ্যই সাথে থেকো। আমাদের সাথে কিন্তু আরও দুজন দাদা ছিল, রঞ্জিত দা আর প্রমোদ দা। ওদের সঙ্গে সামনে পরিচয় করাবো, ওদের ছবিও আছে। আর এই দেখো আমাদের গাড়ি, এই গাড়িটাই কিন্তু আমরা গ্যারাচর্মা থেকে আমাদেরকে ঘর থেকেই তুলেছে এবং আমাদের সাথে পুরো জার্নিতে সঙ্গে থাকবে। লঞ্চে উঠে এক জেটি থেকে এক জেটিতে যাওয়া, তারপর লঞ্চের মধ্যেই বিশাল বিশাল গাড়িগুলো ওঠা, এই সব কিছু দৃশ্যই কিন্তু ছিল আমাদের কাছে নতুন। তাই এই জার্নিটা ছিল আমাদের কাছে খুবই মনোমুগ্ধকর জার্নি। আর এই দেখো তখন তৈরি হচ্ছিল আজাদ হিন্দ ফৌজ সেতু, আর এখন কিন্তু এটা একদমই তৈরি হয়ে গেছে আমরা শুনেছি, আর এটা আন্দামানের সবথেকে বড় সেতু। উত্তরা জেটিতে নেমে তারপর আমরা এটিআর রোড ধরে কদমতলার উপর দিয়ে রঙ্গতে পৌঁছই। আর পৌঁছতে পৌঁছতে তখন একদমই সন্ধে হয়ে যায়। আমরা সন্ধে নাগাদ রঙ্গতে পৌঁছোই, আর সারাদিনের অনেকটা জার্নির পরে টায়ার্ড হয়ে দেখো রাত্রিবেলায় আমরা হোটেল থেকে পাশে আর একটা রেস্টুরেন্টে খেতে গেছি, কারণ আমরা যে হোটেলটাতে ছিলাম ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল না। পাশেই তিন চার মিনিট হেঁটে রাত্রে আমরা খেতে গিয়েছি। এখানে আমরা দুদিন ছিলাম, রাত্রে চিকেন খাচ্ছিলাম, আর সেই সময় কিছু তোলা ছবি তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা একটা খ্রিস্টানদের উপাসনা গৃহ। আর পরদিন সকালে হোটেল থেকে তোলা কিছু ছবি। দূরে দেখো সবে সূর্যোদয় হচ্ছে, সেই সময়ই পম তুলেছিল এই ছবিগুলো।
কারণ পরদিনও আমরা বেশ সকাল সকাল কিন্তু এখান থেকে বেরিয়েছিলাম। আমাদের উদ্দেশ্য ছিল আজকে লালাজি বে। কোথাও বেড়াতে গেলে অনেক সকাল সকাল আমাদের উঠতে হতো, কারণ সকালে উঠেই আমি সোনুর জন্য খাবার দাবার রেডি করতাম। আর সেই সময় পম উঠে দেখো দূরে পাহাড়ের মধ্যে থেকে সূর্য উঠছে, সেই সুন্দর দৃশ্য ক্যাপচার করেছে। আমরা খুব সকাল সকাল প্রত্যেকেই উঠে একদম স্নান টান করে বেরিয়ে পড়ি। আর দেখো আমরা চলে এসেছি রঙ্গত জেটিতে, আর এখান থেকে আমরা যাব লং আইল্যান্ড হয়ে লালাজি বে। তো আজকের জার্নিটা তো বুঝতেই পারছো ভীষণ ভীষণই রোমাঞ্চকর হতে চলেছে। আর এই রঙ্গত জেটিরই কিছু ছবি এখন তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো সাথে বড় জল একদম নিয়ে নিয়েছি, সঙ্গে আছে ছাতা, আরও ব্যাগের মধ্যে সোনুর খাবার দাবার, সারাদিনের টুকিটাকি জিনিসপত্র যা লাগে সব কিছু নিয়ে একদম বেরিয়ে পড়েছি। আমাদের এই পুরো জার্নিটা হবে একদম সারা জীবনের একটা সম্পদ। আজকে যাচ্ছি লালাজি বেতে। এই সমুদ্র সৈকতটা কি বলবো, এক কথায় অসাধারণ। চলো তোমরা আর কিছুক্ষণ পরেই দেখতে পারবে সেই সমুদ্র সৈকতের সৌন্দর্য। আর কালকে আসলাম জারোয়া ল্যান্ডের উপর দিয়ে, এটাও কিন্তু আমাদের জীবনের এক একটা বড় সঞ্চয় বলতে পারো, এক একটা অধ্যায়ের মধ্যে দিয়ে চলেছি। আর আন্দামান একটা কেন্দ্রশাসিত অঞ্চল। আমাদের সঙ্গে যারা আছে সবাই পমের অফিস কলিগ। মেয়ে বলতে আমি আর সঙ্গীতা, আর বাচ্চা বলতে শুধুই আমার সোনু। তো জার্নিটা তো সত্যিই খুবই সুন্দর। জারোয়া সম্পর্কে এখানে এসে আমি অনেক কিছু শুনেছি বা জেনেছি বলতে পারো। এখানে আমার অনেক পুরনো রিলেটিভস আছে, তাদের কাছ থেকে বা নিজেও স্টাডি করে কিছু জেনেছি। জারোয়ারা তো একদমই আধুনিক প্রভাব মুক্ত। এদের দেহের ত্বক প্রচণ্ড গাঢ় কালো হয় আর ঘন একদম ছোট ছোট কদম ছাটের মতো চুল দেখেছি, আর মাঝারি উচ্চতা বিশিষ্ট। এরা মোটামুটি বন থেকেই এদের প্রধান খাবারটা সংগ্রহ করে। তার মধ্যে ফল থাকে, বুনো শূকর, হরিণের মাংস, মধু এদের একটা প্রধান খাবার বলতে পারো। লতাপাতা প্রভৃতি সংগ্রহ করে এরা সেদ্ধ করে বা পুড়িয়ে খায়। বন থেকে মূল খাবার সংগ্রহ করে। তাছাড়াও সমুদ্র থেকে এরা কচ্ছপের ডিম, শামুক, ঝিনুক, কাঁকড়া, বিভিন্ন সামুদ্রিক মাছও শিকার করে খায়। শিকারের জন্য এরা অতি প্রাচীন কাঠের ধনুক, ধারালো বর্ষা প্রভৃতি ব্যবহার করে করে ওরা জল থেকে মাছ কিংবা বন শূকর, কুকুর এগুলো শিকার করে। এরা কোনো পোশাক সাধারণত পরে না, তবে দেহের নিম্নাংশ ঢাকতে গাছের পাতা বা ছাল ব্যবহার করে। জারোয়া সমাজের অধিকাংশই অলংকার পরতে ভীষণ ভালোবাসে। স্থানীয় ফল, ফুল, ঝিনুক কিংবা গাছের বাকল ব্যবহার করে স্থায়ী বা অস্থায়ী অলংকার মাথা, কোমর কিংবা গলায় ব্যবহার করে। পুরুষ জারোয়ারা সমগ্র দেহে মাটির প্রলেপ লাগিয়ে তার উপর কাঠি দিয়ে নানান ধরনের নকশা করতে পছন্দ করে।
জারোয়াদের সুনির্দিষ্ট কোনো বাসস্থান না থাকলেও গৃহ নির্মাণে যথেষ্ট পারদর্শিতা লক্ষ্য করা যায়। এদের অধিকাংশ গৃহ অত্যন্ত ছোট ছোট কুঁড়ে বা চালার মতো। এরা মূলত চার পাঁচটা বা কখনো কখনো কুড়ি পঁচিশটা পরিবার একত্রিতভাবে বসবাস করে। বর্ষার সময় এরা এই ঘরগুলোতে বাস করে, আর অন্যান্য সময় যাযাবরের মতো ঘুরে বেড়ায়। আমরা যখন যাতায়াত করেছি তখন কিন্তু ওই ঘরগুলো দেখেছি। একটা জারোয়া পরিবার গড়ে ওঠে স্বামী স্ত্রী এবং তাদের সন্তানদের নিয়ে। জারোয়া সন্তানরা মাত্র ছয় সাত বছর পর্যন্ত তাদের বাবা মায়ের সঙ্গে কাটায়। খুব অল্প বয়স থেকেই জারোয়া সন্তান সন্ততিরা দলবদ্ধভাবে ঘুরে বেড়ায়, শিকার এবং খাদ্য সংগ্রহে অংশ নেয়। জারোয়া সন্তানরা বিবাহের পরে তারা নতুন পরিবার গঠনের সুযোগ পায়। ছেলেদের আঠেরো কুড়ি বছর বয়সে এবং মেয়েদের চোদ্দো পনেরো বছর বয়সে বিয়ে হয়ে থাকে। সূর্যোদয় ও সূর্যাস্ত দেখে তারা দিক নির্ণয় করে। পূর্ণিমার রাতে তারা নাচ গান করে, আবার শিকারেও যায়। আর উত্তমদার হাতে তোমরা ট্রাইপড দেখতে পাচ্ছ। উত্তমদা যেখানেই যাবে ট্রাইপডটাকে সঙ্গে নেবে। পরেও আমরা বিভিন্ন জায়গায় যাওয়ার সময় ট্রাইপডটাকে নিতাম, যাতে আমাদের তিনজনের ছবি আমরা একসাথে তুলতে পারি, সেই জন্য কাজে লাগতো। আর দেখো আমাদের জার্নি শুরু হয়ে গেছে। এরপরে তো আমরা লং আইল্যান্ড জেটিতে পৌঁছাবো, আর সেখান থেকে একটা
ডিঙি নৌকা নিয়ে নেব, যেটা ওখানকার ভাষায় বলে শালতি।
বসত অঞ্চল অনুসারে জারোয়াদের কিন্তু তিনটি ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে উত্তরের দল, মানে যেটাকে কদমতলা জারোয়া নামে পরিচিত, আর মধ্যভাগের দল আর দক্ষিণের দল। কদমতলার জারোয়াদের দেখেছি ওরা কিন্তু অনেকটা সভ্য এই মধ্যভাগের তুলনায়। ওরা অনেকটা মানুষের সংস্পর্শে এসেছে, ওরা একটু আধটু পোশাকও পরে দেখেছি এবং ওদের বাচ্চাদেরও কিন্তু অনেক ক্ষেত্রেই স্কুলেও যাওয়ার কথা শুনেছি। আমাদের সময়েও ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় কিন্তু আমরা জারোয়া যতটা দেখেছি, এখন শুনেছি জারোয়ারা নাকি আরও অনেকটা ভেতরে ঢুকে গেছে। রাস্তা দিয়ে যাতায়াত করার সময় আগের মতো এতটা জারোয়া দেখা যায় না। আসলে সাধারণ মানুষ জারোয়াদেরকে নিয়ে মানে খাবার দিতে যায়, ছবি তোলে এবং ওদের আমাদের থেকে অনেক রোগ কিন্তু ওদের দেহে ছড়িয়ে যায় এবং ওরা সেগুলো প্রতিরোধ করতে পারে না। এইভাবে অনেক জারোয়ারা মারাও যায়। শুধু তাই নয়, অনেকে মদ্যপ অবস্থায় গিয়ে ওদের সাথে খুবই খারাপ ব্যবহার করে। এই কারণেই ক্রমশ জারোয়াদের যাতে জনবসতির কোনো অসুবিধে না হয়, সভ্য মানুষের থেকে ওরা দূরে থাকলেই না ওদের পক্ষে ভালো সব দিক দিয়ে। সেই জন্যেই এখন যাতায়াতটা অনেক বেশি কঠোর এবং নিয়মের মধ্যে বেঁধে দিয়েছে।
জারোয়া রিজার্ভ ফরেস্টে জিরকাটাং পোস্টে।
প্রথমে থাকে পুলিশের কনভয় গাড়ি, তারপরে সরকারি বাস, তারপর থাকে পর্যটকদের গাড়ি, পরপর পরপরভাবে থাকে, আর শেষেও আবার পুলিশের গাড়ি থাকে। একটা নির্দিষ্ট সংখ্যক পর্যটকদের গাড়ি যেতে পারে, যেমন ধরো পঞ্চাশটা, তার বেশি হলে কিন্তু আটকে দেওয়া হয়, আবার পরের লটে ছাড়া হয়, যেমন বারোটা। মানে এতটাই নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে যাওয়া হয় জারোয়া ল্যান্ডের ঠিক ওইখানটাতে। আর এই দেখো আমরা কিন্তু চলে এসেছি লং আইল্যান্ড জেটিতে, আর এখানকার ছবি এখন তোমাদের সাথে শেয়ার করছি। এই যে জারোয়াদের খাবার দেওয়া, ছবি তোলা সব কিছু নিষেধ থাকে, কিন্তু কোনো ব্যক্তি যদি এই নিয়ম লঙ্ঘন করে তখন কিন্তু তাকে আইনের আওতায় আনা হয় এবং তার জন্য শাস্তিরও ব্যবস্থা থাকে। আমরা শুনেছি ওখানকার আমার যেসব স্থানীয় দিদিরা আছে তারা বলেছে যে অনেকে বেড়াতে এসে হয়তো জারোয়াদের সংস্পর্শে এসে কিছু ছবি বা ভিডিও তুলেছে এবং সেগুলো কোনো কারণে ভাইরালও হয়ে গেছে। এইবার ওখানকার পুলিশ প্রশাসন কিন্তু কে এই ছবিটা তুললো তাকে ঠিক খুঁজে বের করে এবং তাদের বিরুদ্ধে চরমতম ব্যবস্থা নিতে পিছুপা হয় না। তাই জারোয়া রিজার্ভ ফরেস্টের ওখান দিয়ে আসার সময় কিন্তু আমরা যথেষ্ট সাবধানতা অবলম্বন করেই এসেছি। কদমতলাতে এসেও কিন্তু আমরা সাবধানতা মেনেই এগিয়েছি এবং প্রত্যেকটা জারোয়া ল্যান্ডের আগে কিন্তু ছিল চেকপোস্ট।
আমরা ডিঙি করে লালাজি বের দিকে এগোচ্ছি।
আর তোমাদের বলেছিলাম যে সোনুর জন্য সকাল সকাল উঠে আমি খাবার দাবার রেডি করে সঙ্গে রাখি। সোনু এতক্ষণ ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠেছে, আর ওকে আমি এখন বসে বসে খাওয়াচ্ছি। আমাদের সাথে আরও একটা পরিবার আছে এখানে, আমরা আমরা পাঁচ ছজন আর আরও একটা পরিবারে দু তিনজন, এই কটা লোকজনই মিলে আমরা যাচ্ছি লালাজি বেতে। এই জার্নিটা যে কি অপূর্ব ছিল তোমাদেরকে কি বলবো, ভীষণ ভীষণ সুন্দর। অনেকেই হয়তো আন্দামানে বেড়াতে আসে, কিন্তু লালাজি বেতে কিন্তু খুব একটা শুনিনি সবাইকে যেতে। যেহেতু আমরা অনেক দিন ছিলাম আর কোথায় কোথায় মানে আন্দামানের সৌন্দর্য লুকিয়ে আছে সেগুলো কিন্তু খুঁজে বের করেছি এবং সেখানে সেখানে আমরা বেড়াতেও গেছি। আর ওই দেখো দূরে লালাজি বে লেখা দেখা যাচ্ছে, হালকা হালকা করে স্পষ্ট হচ্ছে যত আমরা লালাজি বের কাছে গিয়ে পৌঁছাচ্ছি। আর দেখো দূরে একদম ঘন সবুজ বন আর অসাধারণ সমুদ্র, একদম আকাশি কালার, আর মাঝখানটাতে সাদা বালির একটা সরল রেখা দেখা যাচ্ছে। মানে এই সত্যি এই দিনগুলো ছিল যেন একদমই স্বপ্নের মতো।
জারোয়ারা ওদের মৃতদেহ পোড়ায়ও না কিংবা কবরও দেয় না, গাছে ঝুলিয়ে রাখে যাতে পচে যায় সেই জন্য। আর হাড়গোড়গুলো পচে যাওয়ার পরে বা মৃত ব্যক্তির যে চোয়াল থাকে সেটা ওদের গলায় ঝুলিয়ে রাখে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য। তো চলো আমরা একদম লালাজি বের কাছে চলে এসেছি। অল্প দু তিনটে ভিডিও তোলা ছিল, এখন দেখে আফসোস হয় যে আরও কয়েকটা ভিডিও যদি তুলে রাখতাম তাহলে সৌন্দর্য অনেকটা ধরে রাখতে পারতাম। জলের রঙটা শুধু দেখো, পুরো আকাশি। আর এই বিচটাতে তো কেউ নেই, পুরো ফাঁকা নির্জন একটা বিচ। আর এই দেখো, এই আমাদের নৌকা নোঙর গেড়েছে, যতক্ষণ আমরা থাকবো ততক্ষণ নৌকা থাকবে, তারপর আমাদেরকে নিয়ে আবার লং আইল্যান্ড জেটিতে নিয়ে যাবে।
জলের কালারটা শুধু দেখো, নীল আকাশি, মানে মার্ভেলাস দৃশ্য যাকে বলে। এখানে বসেই যেন অনেকটা সময় কাটিয়ে দেওয়া যাবে। দেখো সবাই এক একজন এক একজনের মতো ব্যস্ত।
দূরে হলুদ রঙের একটা অংশ দেখতে পাচ্ছ, ওইখানটাতে জাল দেওয়া আছে যাতে কুমির পাড়ে আসতে না পারে। এখানে প্রত্যেকটা বিচেই পরে জেনেছি যে প্রচুর কুমির থাকে। অনেক সমুদ্র পাড়ে তো নামাও নিষেধ ছিল। আর এখানের প্রত্যেকটা ঢেউয়ে ভেসে আসছে অনেক অনেক শামুক, ঝিনুক, শঙ্খ, আর অনেক জীবন্তও আছে, তবে আমি মরাই কুড়াচ্ছিলাম।
পুরো বড় হাতে এক ব্যাগ, সেই ব্যাগ ভর্তি করে কুড়াচ্ছি। আর এখানে প্রমোদ দাস স্নান করতে নেমে গেছে। পুরো এত সুন্দর সমুদ্র দেখে নিজেকে আর ধরে রাখতে পারিনি সত্যি। মানে সমুদ্রের জলটা এত সুন্দর, মানে পুরো ঝলমল করছে। তবে এখানে একটাও জেলিফিশ কিন্তু আমরা দেখিনি। একদম ফাঁকা সমুদ্র, কেউ নেই, মানে এরকম সমুদ্র যাওয়া না একটা স্বপ্নের ব্যাপার। আমরা মার্চে গেছি আন্দামানে, আর দেখতেই পাচ্ছ তিরিশ তিন দু হাজার আঠেরো, মানে ওই মাসেরই শেষের দিকে বেরিয়ে পড়েছিলাম আমরা এই দিকটাতে ঘুরতে। মানে ওখানে সারাক্ষণ আমাদের প্ল্যান চলতো এরপরে কোথায় ঘুরবো, তারপরে কোথায় যাব। এত অসাধারণ ঘুরেছিলাম এই আন্দামানের একটা বছর, কি বলবো। অসম্ভব সুন্দর সুন্দর ছবিও ক্যাপচার করা আছে। আর সোনুর এই সময়কার নানা রকমের অমূল্য ছবি ক্যামেরাবন্দি করে রাখা আছে, যেগুলো কিন্তু আমাদের পরবর্তীর সম্পদ হয়ে দাঁড়াবে সেটা মনে রেখেই। লালাজি বে সৈকতের জল তো একদমই অসম্ভব সুন্দর, মানে একদম আকাশি, বারবারই বলছি। আর তীরে হচ্ছে সবুজ গাছ, মানে এটাকে দেখে মনে হচ্ছে একটা রূপকথার গল্পের মতো একটা জায়গা। মনকে সতেজ পুনরুজ্জীবিত করে তোলে এখানকার পরিবেশ। সমুদ্র সৈকতে হাঁটতে কী যে ভালো লাগছে, নিরিবিলি শান্ত, শুধুই সমুদ্রের ডাক আর হাওয়ার গান, এছাড়া কোনো কোলাহল নেই এখানে। কপাল ভালো থাকলে এখানে ডলফিনও দেখা যায়, যে ডলফিন লাফ দিচ্ছে। লালাজি বে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের গর্ব। লালাজি বে ভ্রমণ এমন স্মৃতি যা জীবনে কখনো ভোলা সম্ভব নয়।
বিশেষ করে ফেরি করে যাওয়া আসার যে স্মৃতি সেটা একদমই অনবদ্য। আর ম্যানগ্রোভ অরণ্য দেখতে দেখতে যাওয়া আসা কি বলবো, অপূর্ব। আর এখানে দুটো একটা রিসর্টও আছে, যদি তোমরা কেউ রাত্রে থাকতে চাও থাকতে পারবে। আমারও ভীষণ ইচ্ছা হচ্ছিল যে এরকম একটা জায়গায় রাত্রে থাকলে কেমন হবে। বিশেষ করে এত নিস্তব্ধ জায়গায় রাত্রে পার করাটা কিন্তু এক কথায় একটা গায়ে কাটা দেওয়ার রোমহর্ষক ঘটনা। দূরে শান্ত সমুদ্র, পাশে এরকম ঘন বন, আর তার মাঝখানে রাত্রিবাস, বাপরে বাপ। তারপরে কাঠের ঘরের মধ্যে এখানে রিসর্ট করা। তো ভেবেছিলাম যে পরে এসে এখানে একটা রাত থাকবো, কিন্তু পরে ভাবলাম যে বাচ্চা নিয়ে এখানে এত দূরে যদি কোনো প্রবলেম হয় সহজে কিন্তু কোনো কানেকশান পাবো না, তো সেই জন্যই আমরা রাত্রে থাকিনি। আর এই দেখো জ্যান্ত শামুক ঝিনুক এখানে ঘুরে বেড়াচ্ছে। আর আমার মোটামুটি ব্যাগে অনেকটাই শামুক ঝিনুকের কিন্তু ঝোলা ভরে গেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এইরকম জীবন্ত শামুক ঝিনুক সারা বিচ ভরে হেঁটে বেড়াচ্ছে। আর এখানে সঙ্গীতা অনেকগুলো শঙ্খও পেয়েছিল। আর আমাকে উত্তমদা অনেক বড় বড় মানে শামুকের যে পিঠের ঢাকনা হয় যেগুলো ছেড়ে গেছে এরকম অনেক বড় বড় আমাকে কুড়িয়ে দিয়েছিল। আর সোনু এখানে বালি নিয়ে দেখো কি সুন্দর খেলায় ধুলোয় ব্যস্ত। আর এখানের বালিগুলো ছিল সাদা বালি। এখানে অসম্ভব সুন্দর একটা দিন আমরা কাটিয়েছিলাম, ভীষণ ভালো দিন। তবে একটুখানি আক্ষেপ থেকে গেছে, সব কিছুরও কিন্তু একটুখানি না পাওয়া থাকে যে রাত্রিবাস করলে কেমন হতো। পোর্ট ব্লেয়ার থেকে নব্বই কিলোমিটার দূরে অবস্থিত এই লালাজি বে। ফেরিগুলোর মাধ্যমে রঙ্গত দ্বীপের সাথে যুক্ত রয়েছে, বা বাসে করেও যাওয়া যেতে পারে পোর্ট ব্লেয়ার থেকে। মোটামুটি আট ঘন্টা সময় লাগবে। এরপর জেটিতে তো আরও দেড় ঘন্টা, মানে এই যে লালাজি বেতে পৌঁছাতে দেড় ঘন্টা মতো সময় লাগবে, যেটা একদম মন্ত্রমুগ্ধের মতো অভিজ্ঞতা, আমি বারবারই বলছি। আর এর ভিতরে যে রিসর্ট আছে সেটাও একবার তোমাদের দেখিয়ে দিই, রিসর্টটাও কিন্তু খুব সুন্দর। আর এখানে প্রচুর প্রচুর নারকোল গাছে ঘেরা। আর এখানে এত এত নারকোল পড়ে আছে কি বলবো, কুড়িয়ে নেওয়ার লোকের শুধু অভাব। আর সোনুর হাতেও দেখো কত শামুক ঝিনুক কুড়িয়েছে এবং কত খুশিও। বিশেষ করে মানে সমুদ্রের রংটাই শুধু তোমাদেরকে দেখাবো, কি অপূর্ব কি অপূর্ব। আর দেখো কত ডাবের মালিক আমি। আর এখন ফেরার সময় তাও দু চারটে ছবি ক্যামেরাবন্দি করে নিচ্ছি, কারণ এসব জায়গায় ইচ্ছা থাকলেও কিন্তু সহজে যাওয়া যায় না। যেহেতু আমরা এক বছরের সময় নিয়ে গিয়েছিলাম, তাই খুঁজে খুঁজে এই সব মণিরত্নগুলো খোঁজ নিতে পেরেছি। তো চলো এবার আমরা আস্তে আস্তে ফিরবো। আর দেখো দূরের বিভিন্ন ছোটো ছোটো রিসর্ট আছে, সেগুলোরই অল্প কিছু ছবি তোমাদের সাথে তুলে ধরছি।
সারাদিন অসম্ভব সুন্দর একটা সময় কাটালাম। এবার ফেরার সময় এটা দেখো, লং আইল্যান্ড থেকে আমরা রঙ্গত জেটিতে ফিরছি, সেই আবার জাহাজের দৃশ্য তুলে ধরেছি। তো চলো আজকের মতো টাটা, ফিরে আসবো আবার খুব তাড়াতাড়ি আন্দামানেরই কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা আমার সাথে থেকো আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে আমার এই ভিডিওগুলো। উৎসাহ পেলে তবেই আবার নতুন নতুন ভিডিও দেওয়ার কিন্তু এনার্জি পাবো। তো চলো তোমরা ভালো থেকো, আজকের মতো টাটা।